নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ 29শে জানুয়ারি সোমবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই আন্তর্জাতিক খবরে থাকছে, আমেরিকা যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে যুদ্ধ চায় না বলে জানিয়েছেন শীর্ষ মার্কিন জেনারেল চার্লস ব্রাউন। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও সাথে সাথে আন্তর্জাতিক, জাতীয় এবং আঞ্চলিক মিলিয়ে, অর্থাৎ প্রথমে বিশ্বের খবর, তারপর জাতীয় অর্থাৎ ভারতের খবর এবং সবশেষে আঞ্চলিক অর্থাৎ পশ্চিমবঙ্গের খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, বাংলাদেশের শ্রম আপিল ট্রাইব্যুনালে আপিল করার পর স্থায়ী জামিন পেয়েছেন নোবেলজয়ী বাংলাদেশি অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। হামাসের বিরুদ্ধে যুদ্ধ পুরো একটা প্রজন্মকাল স্থায়ী হতে পারে বলে মন্তব্য করেছেন ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভার সদস্য বেনি গ্যান্টজ। রাশিয়ার বিরুদ্ধে ব্রিটেনের যুদ্ধের ডাক দেয়া প্রসঙ্গে রুশ রাষ্ট্রদূত হুঁশিয়ার করে বলেছেন, ইতিহাস থেকে শিক্ষা নিন। জর্ডান, ইরাক এবং সিরিয়ার যৌথ সীমান্তের কাছে একটা মার্কিন সেনাঘাঁটিতে ড্রোন হামলায় অন্তত 3 জন মার্কিন সেনা নিহত এবং অপর 34 জন আহত হয়েছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে ইসরায়েলের রাজধানী তেল আবিবে হাজারো মানুষের বিক্ষোভে পুলিশ বিক্ষোভকারী সংঘর্ষ। নীতিশের ডিগবাজির পর বিহার বিজেপির প্রথম পদক্ষেপ কার্যত কোণঠাসা করে দেওয়া হলো লালু প্রসাদ যাদবের দল আরজেডিকে। রাহুল গান্ধীকে কুরুচিকর আক্রমণ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। রাহুলের ন্যায়যাত্রা প্রসঙ্গে নন্দীগ্রামে বসে সুর চড়িয়েছেন বিজেপি বিধায়ক শুভেন্দু। কোচবিহারে নাগরিকত্ব ইস্যুতে ফের বিজেপিকে তোপ দেগে মমতা বলেছেন, ফের ক্যা ক্যা করছে ওরা। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। আমেরিকা যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে যুদ্ধ চায় না বলে জানিয়েছেন শীর্ষ মার্কিন জেনারেল চার্লস ব্রাউন। শীর্ষ মার্কিন জেনারেল ব্রাউন বলেছেন, তার দেশ ইরানের সঙ্গে যুদ্ধ চায় না। তিনি আরো বলেছেন, একটা আঞ্চলিক শক্তি হিসাবে ইরানও আমেরিকার সঙ্গে যুদ্ধে জড়াতে চায় না বলে তিনি মনে করেন। সিরিয়া জর্ডান সীমান্তবর্তী একটা মার্কিন সামরিক ঘাঁটিতে প্রতিরোধ যোদ্ধাদের চালানো ড্রোন হামলায় 3 জন মার্কিন সেনা নিহত হওয়ার জের ধরে সৃষ্ট উত্তেজনাকর পরিস্থিতিতে মার্কিন সামরিক বাহিনীর Joint Chiefs of Staff General Charles Brown এই মন্তব্য করেছেন। এবিসি নিউজ এই খবর জানিয়ে বলেছে, মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে মোতায়েন নিজের সেনাবাহিনীর নিরাপত্তা দেওয়ার একই সময় সামরিক ভারসাম্য বজায় রাখারও চেষ্টা করবে। জেনারেল ব্রাউন বলেছেন, আমাদের উদ্দেশ্য হচ্ছে মার্কিন সেনাদের রক্ষা করা, পূর্ণমাত্রার সংঘর্ষ বা যুদ্ধে জড়ানো নয়। ইরানের ব্যাপারে ওয়াশিংটনের নীতি ব্যাখ্যা করে ব্রাউন বলেছেন, অবশ্যই ইরান চায় আমাদের সেনাদেরকে আমরা ইরাক থেকে প্রত্যাহার করি, তবে আমরা কেবল তখনই জবাব দেব যখন মধ্যপ্রাচ্যে বড় ধরনের সংঘাত বেঁধে যাবে। তবে সেক্ষেত্রেও আমাদের সাবধানে পা ফেলতে হবে। গতকাল সিরিয়া জর্ডান সীমান্তের আল তানাব ঘাঁটিতে দৃশ্যত ইরাকের প্রতিরোধ আন্দোলনের নিক্ষিপ্ত একটা ড্রোন আঘাত হানে। এতে 3 জন মার্কিন সেনা নিহত এবং 34 জন আহত হয়। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এই হামলার জন্য ইরান সমর্থিত মিলিশিয়াদের দায়ী করেন এবং প্রতিরোধ নেয়ার হুমকি দেন। তবে বাইডেন এই হুমকির মাধ্যমে যে সরাসরি ইরানে আঘাত হানতে চাননি সে কথাই বোঝানোর চেষ্টা করলেন শীর্ষ মার্কিন জেনারেল। বাংলাদেশের শ্রম আপিল ট্রাইব্যুনালে আপিল করার পর স্থায়ী জামিন পেয়েছেন নোবেলজয়ী বাংলাদেশি অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের আদালতে জামিন পেয়েছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস। শ্রম আইন লঙ্ঘনের অপরাধে তাকে 6 মাসের কারাদণ্ড দিয়েছিল আদালত। জামিন পাওয়ার পরেই এই মামলার বিরুদ্ধে আপিল করেছেন অর্থনীতিবিদ। আগামী 3রা মার্চ তার শুনানি হবে। তাকে সাজা ঘোষণার পরেই শুরু হয়েছিল রাজনৈতিক তরজা। আর জামিন পাওয়ার পরেই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কটাক্ষ করেছেন ডক্টর ইউনূস। 2006 সালে নোবেল পুরস্কার পান মোহাম্মদ ইউনূস। দারিদ্র উদ্যোক্তাদের ছোট ব্যবসা শুরু করতে সহায়তা করতে ক্ষুদ্র ঋণ এবং ক্ষুদ্র ঋণ দানের জন্য তিনি পুরস্কৃত হয়েছিলেন। গত 1 জানুয়ারি শ্রম আইনের 303 ওয়ার ধারায় ডক্টর ইউনূসকে 6 মাসের কারাদণ্ড এবং 5,000 টাকা জরিমানা অনাদায়ে 10 দিনের কারাদণ্ড দিয়েছিল আদালত। এছাড়া 307 ধারায় 25,000 টাকা জরিমানা অনাদায়ে 15 দিনের কারাদণ্ড দেয় আদালত। তবে 30 দিনের মধ্যে 5,000 টাকা বন্ডে জামিন পেয়ে যান তিনি। এছাড়া অন্য তিনজনও জামিন পেয়ে যান। ঢাকার তৃতীয় শ্রম আদালতের চেয়ারম্যান শেখ মেরিনা সুলতানা তাকে কারাদণ্ড দিয়েছিলেন। গ্রামীণ টেলিকমের চেয়ারম্যান ইউনূস ছাড়াও অন্য যে তিনজন পরিচালককে কারাদণ্ড দেওয়া হয় তাদের নাম হলো আশরাফুল হাসান, নূরজাহান বেগম এবং এম শাহজাহান। অভিযোগ, গ্রামীণ টেলিকম 67 জন কর্মীকে স্থায়ী করতে অস্বীকার করেছিল এবং জরুরি পরিস্থিতিতে কর্মীদের সহায়তা না করার জন্য একটা কল্যাণ তহবিল গঠনে ব্যর্থ হয়েছিল। পৃথক জামিনের আবেদনের পর চারজনকেই প্রাথমিকভাবে 1 মাসের জন্য জামিন দেওয়া হয়েছে। এরপর ইউনূস এবং তার সহকর্মীরা দোষী সাব্যস্ত হওয়ার বিরুদ্ধে আপিল দায়ের করেন। রবিবার শ্রম আপিল আদালত ট্রাইব্যুনালে চেয়ারম্যান এম এ আউয়াল 4 আবেদনকারীর জামিন মঞ্জুর করেন। আপিলের ওপর মামলার শুনানি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এই জামিন কার্যকর থাকবে। ইউনূস তার জামিন মঞ্জুরের পর সংবাদ মাধ্যমকে জানান, এর পিছনে রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে। মামলার পেছনের শ্রমিকরা ছিল নাকি সরকার, তাই নিয়ে তিনি প্রশ্ন তোলেন। ইউনূসের আইনজীবী আব্দুল্লাহ আল মামুন বলেছেন, তার কারাদণ্ডের বিরুদ্ধে 25টা যুক্তি দেওয়া হয়েছিল। হামাসের বিরুদ্ধে যুদ্ধ পুরো একটা প্রজন্মকাল স্থায়ী হতে পারে বলে মন্তব্য করেছেন ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভার সদস্য বেনি গ্যান্টজ। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সরকারের এক জ্যেষ্ঠ সদস্য বলেছেন, হামাসের বিরুদ্ধে তাঁর দেশের যুদ্ধ 10 বছর বা এমনকি পুরো একটা প্রজন্মকাল স্থায়ী হতে পারে। স্থানান্তরিত দক্ষিণ ইসরায়েলি বিভিন্ন সম্প্রদায়ের সদস্যদের সঙ্গে এক বৈঠকে এই মন্তব্য করেন ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভার সদস্য বেনি গ্যান্টজ। বেনি গ্যান্টজ বলেছেন, ইসরায়েলের প্রতি গাজায় থাকা হুমকি পুরোপুরি নির্মূল করতে সময় লাগবে, তবে গ্রীষ্মের মধ্যে তুলনামূলক নিরাপত্তা দেখা দেবে বলে আশা তাঁর। ইসরায়েলি যুদ্ধকালীন মন্ত্রিসভার এই সদস্য আরও বলেছেন, হামাসকে নির্মূলের চেয়ে গাজায় ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীটার কাছে জিম্মি থাকা ব্যক্তিদের ইসরায়েলে ফিরিয়ে আনাটা বেঞ্জামিন নেতানিয়াহু সরকারের একটা বড় অগ্রাধিকার। রাশিয়ার বিরুদ্ধে ব্রিটেনের যুদ্ধের ডাক দেয়া প্রসঙ্গে রুশ রাষ্ট্রদূত হুঁশিয়ার করে বলেছেন, ইতিহাস থেকে শিক্ষা নিন। রাশিয়ার বিরুদ্ধে ব্রিটিশ সেনাপ্রধান যুদ্ধের জন্য দেশের জনগণকে প্রস্তুতি নেওয়ার যে আহ্বান জানিয়েছেন, সেই বিষয়ে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ব্রিটেনে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আন্দ্রেই ক্লেইন। তিনি বলেছেন, মস্কো এমন কোনো কাজ করেনি যার কারণে ব্রিটিশ সেনাপ্রধান রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে তার নাগরিকদের প্রতি আহ্বান জানাতে পারেন। তিনি এই আহ্বানকে সামরিক সংঘাতের পক্ষে একটা অস্বস্তিকর প্রচেষ্টা বলে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, আজকে উত্তেজনাকর রাজনৈতিক পরিবেশের মধ্যে হঠাৎ করে আমরা রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নেওয়ার আহ্বান শুনতে পেলাম। এটা একটা অনিশ্চিত ভবিষ্যৎ তৈরি করবে। ব্রিটেনের এই আহ্বান আমরা শুনলাম এবং বিষয়টা আমরা মনে রাখছি, তবে আমরা যুদ্ধের কোনো কারণ সৃষ্টি করিনি। রাশিয়ার এই কূটনীতিক ব্রিটেনের তরুণ রাজনীতিবিদদের লেখাপড়া করার এবং ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার পরামর্শ দিয়েছেন। তিনি সুস্পষ্ট করে বলেছেন, কেউ রাশিয়াকে পরাজিত করতে পারেনি। জর্ডান, ইরাক এবং সিরিয়ার যৌথ সীমান্তের কাছে একটা মার্কিন সেনাঘাঁটিতে ড্রোন হামলায় অন্তত 3 জন মার্কিন সেনা নিহত এবং অপর 34 জন আহত হয়েছেন। গতকাল রবিবার ওই হামলা চালানো হয় এবং এর ফলে অক্টোবরের শুরুতে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর এই প্রথম মধ্যপ্রাচ্যে কোনো মার্কিন সেনা নিহত হলো। প্রাথমিকভাবে হামলাটা জর্ডানে অবস্থিত একটা মার্কিন ঘাঁটিতে হয়েছে বলে আমেরিকার সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হলেও রবিবার রাতে আম্মান সরকার জানিয়েছে যে ঘাঁটিটা সীমান্তের ওপারে সিরিয়ায় অবস্থিত। মার্কিন সরকার জাতিসংঘের ম্যান্ডেট বা দামেস্কের অনুমতি ছাড়াই সন্ত্রাস বিরোধী যুদ্ধের নামে সিরিয়ায় অবৈধভাবে সেনা মোতায়েন করে রেখেছে। ইরাকের ইসলামী প্রতিরোধ আন্দোলন রবিবার রাতে প্রকাশিত একটা বিবৃতিতে ওই ড্রোন হামলার দায়িত্ব স্বীকার করে বলেছে, জর্ডানের সীমান্তবর্তী সিরিয়ার আল তানাব ঘাঁটিতে তারা ওই হামলা চালিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে ইসরায়েলের রাজধানী তেল আবিবে হাজার হাজার মানুষের বিক্ষোভ, পুলিশ বিক্ষোভকারী সংঘর্ষ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যখন ইহুদিবাদী সেনারা ভয়াবহ আগ্রাসনে লিপ্ত এবং হামাসকে নির্মূল করা ছাড়া কোনো মতেই বেঞ্জামিন নেতানিয়াহু এই যুদ্ধ বন্ধ করবে না বলে যখন অনড় অবস্থান গ্রহণ করেছে, তখন তার পদত্যাগের দাবিতে এই বিক্ষোভ মিছিল হলো। গাজার প্রতিরোধ যোদ্ধাদের হাতে এখনো 100-র বেশি ইসরায়েলি বন্দী রয়েছে। ইসরায়েলের প্রভাবশালী পত্রিকা ইয়েদিয়ত আহরনোত জানিয়েছে, কাপলান স্কোয়ার থেকে বেশ কয়েকজন বিক্ষোভকারীকে পুলিশ আটক করেছে। এই সময় পুলিশ সমাবেশকারীদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে এবং বিক্ষোভকারীরা যে সমস্ত ব্যানার, ফেস্টুন এবং প্ল্যাকার্ড নিয়ে জড়ো হয়েছিল সেগুলো পুলিশ কেড়ে নেয়। পুলিশের সাথে বেশ কিছু বিক্ষোভকারীর হাতাহাতি এবং সংঘর্ষ হয়।
তেল আবিবের সমাবেশে অংশ নেওয়া লোকজন এখনই বেঞ্জামিন নেতানিয়াহুর পদত্যাগ এবং নির্বাচন দিতে হবে বলে স্লোগান দেয়। তেল আবিব ছাড়াও জেরুজালেম, হাইফা, সিজারিয়া, কেফার সাভা, রেহভোত এবং বীরসেবা শহরে বিক্ষোভ সমাবেশ হয়েছে। এইসব বিক্ষোভ সমাবেশেও হাজার হাজার মানুষ অংশ নিয়েছে। নীতিশের ডিগবাজির পর বিহারে বিজেপির প্রথম পদক্ষেপ কার্যত কোণঠাসা করে দেওয়া হয়েছে লালু প্রসাদ যাদবের আরজেডিকে। বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোটে যাওয়ার একদিন পর সোমবার বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের সভাপতিত্বে হলো প্রথম মন্ত্রিসভার বৈঠক। তার নেতৃত্বে আজ বেলা 11:30 থেকে শুরু হয় বৈঠক। সেই বৈঠকে উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী এবং বিজয় সিনহা সহ আরও 8 জন মন্ত্রী উপস্থিত ছিলেন। অ্যাডভোকেট জেনারেলের মনোনয়ন, বিহার বিধানসভা অধিবেশনের সম্ভাব্য তারিখ এবং অন্যান্য বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে আজকের মন্ত্রিসভার বৈঠকে অনুমোদন করা হয়। উল্লেখ্য, রাজ্যপাল রাজেন্দ্র বিশ্বনাথ আরলেকার রবিবার রাজভবনে নীতিশ কুমারকে নবমবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে শপথ বাক্য পাঠ করান। তার সঙ্গে বিজেপির সম্রাট চৌধুরী এবং বিজয় কুমার সিনহা উপমুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেন। জেডিইউ থেকে মন্ত্রী হয়েছেন বিজয় কুমার চৌধুরী, বিজেন্দ্র প্রসাদ যাদব এবং শ্রবণ কুমার। এছাড়াও জিতেন রাম মাঝির ছেলে এবং হ্যাম নেতা সন্তোষ কুমার সুমন মন্ত্রিসভায় ফিরেছেন। এছাড়াও নির্দল বিধায়ক সুমিত কুমার সিংহ মন্ত্রী হয়েছেন, তবে পোর্টফোলিওগুলো এখনো বন্টন করা হয়নি। রবিবার নীতিশ কুমার শপথ গ্রহণের পর বলেছিলেন যে তিনি শীঘ্রই মন্ত্রিসভা সম্প্রসারণ করবেন। বিধানসভার অধিবেশন 5ই ফেব্রুয়ারি শুরু হয়ে 29শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। এদিকে 6 ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশ করা হবে। রবিবারই আরজেডি এবং কংগ্রেসের সঙ্গে মহাগঠবন্ধনের সরকার ভেঙে দিয়ে সেই সরকারের মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেন নীতিশ কুমার। রাজ্যপালের হাতে ইস্তফাপত্র তুলে দেওয়ার পাশাপাশি তিনি এনডিএ জোটের হাত ধরে নয়া সরকার গঠনের দাবি জানান। একই সঙ্গে তিনি জাতীয় স্তরের বিরোধীদের জোট ইন্ডিয়ারও সঙ্গ ছাড়েন। আবারও নীতিশের এই ডিগবাজির তীব্র সমালোচনা করেছে বিরোধীরা। রাহুল গান্ধীকে কুরুচিকর আক্রমণ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। রাহুলের ন্যায়যাত্রা প্রসঙ্গে নন্দীগ্রামে বসে সুর চড়িয়েছেন বিজেপি বিধায়ক। ওই মন্তব্যের ভিডিও টুইট করে এক্স হ্যান্ডেলে পাল্টা তোপ দেগেছেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। সাংবাদিকদের মুখে রাহুল গান্ধীর নাম শুনে রীতিমতো বিরক্ত হয়েছেন শুভেন্দু। বলেছেন, গত 4 দিন ধরে প্রশ্ন করে যাচ্ছেন রাহুল গান্ধী, রাহুল গান্ধী, কে হরিদাস পাল? একটা বলছে স্টোভের উপর কয়লা দিয়ে সকালবেলা চা তৈরি হয়, স্টোভের উপরে কয়লা দেওয়া হয়, আমি তো দেখিনি, শুনিও নি, যার এই সেন্স তাকে কাউন্ট কেন করেন? পশ্চিমবাংলায় তো অপ্রাসঙ্গিক পার্টি, এই পার্টির কোনো অস্তিত্ব নেই। শুভেন্দুর এহেন কুরুচিকর আক্রমণের বিরুদ্ধে গর্জে উঠেছে তৃণমূল। এই মন্তব্যের ভিডিও করে এক্স হ্যান্ডেলে তোপ দাগেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। রাজ্য রাজনীতিতে এই ধরনের অসভ্যতা, অপসংস্কৃতি বন্ধ হোক বলে টুইটে উল্লেখ করেছেন তিনি। কোচবিহারে নাগরিকত্ব ইস্যুতে ফের বিজেপিকে তোপ দেগেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছেন, ফের ক্যা ক্যা করছে ওরা। ভোটের মুখে সিএএ নিয়ে ফের সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোচবিহারের সরকারি অনুষ্ঠান থেকে বিজেপিকে এক হাত নিয়েছেন তিনি। বলেছেন, ভোট আসতেই ফের ক্যা ক্যা করছে। দাবি করেছেন, ভোটের আগে রাজনীতি করতেই সিএএ ইস্যু উস্কে দিচ্ছে বিজেপি। তার সাফ বার্তা, সিএএ নিয়ে লাফালাফি করলে হবে না, সবাই নাগরিক, না হলে কেউ ভোট দিতে পারত না।